দার্জিলিংয়ের কমলালেবু শিলিগুড়িতে। প্রতি বছর শীতের শুরুতে দার্জিলিংয়ের কমলালেবু পৌঁছে যায় শিলিগুড়িতে। দার্জিলিংয়ের কমলালেবুর বিশেষ সুখ্যাতি রয়েছে। শিলিগুড়ি বাজারে এই কমলালেবুর যথেষ্ট চাহিদা থাকে প্রতি বছর, এবছরও রয়েছে চাহিদা। শিলিগুড়ির বিধান মার্কেটের ক্ষুদিরাম পল্লী বাজারে বিভিন্ন ফলের দোকানগুলিতে বিক্রি হচ্ছে দার্জিলিংয়ের কমলালেবু। তবে দামটা একটু বেশি, কোথাও একশো চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে কিলো প্রতি, কোথাও আবার দেড়শো টাকা, কোথাও একশো তিরিশ টাকা কিলো প্রতি। এই প্রসঙ্গে বিক্রেতারা জানিয়েছে যে এবার সেই মতো ফলন হয়নি, সেই কারণেই দার্জিলিংয়ের কমলালেবুর দাম বেশি। দাম বেশি হলেও ক্রেতারা নিচ্ছেন কমলালেবু। Special report, Panitanki Times.
দাদা, এই যে কমলাগুলো দেখা যাচ্ছে, এগুলো কি আহ, দার্জিলিংয়ের?
হ্যাঁ হ্যাঁ, দার্জিলিং।
কেমন বিক্রি হচ্ছে কমলা?
কমলা বিক্রি কোথায়?
আহ, কত ক- কত- কত করে দাম?
একশো চল্লিশ টাকা।
কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। দামটা কি বেশি এবার?
এবার কমলার দাম বেশি।
আচ্ছা, এ- এবার কি মানে ড- আহ, মানে আহ, যোগান কম নাকি আসছে না ঠিকঠাক মাল?
এখন শুরু হলো, আসবে তো ঠিকই।
আচ্ছা, কি কি মনে করছেন, দাম কি কমবে?
দাম এবার বেশি থাকবে।
বেশি থাকবে? কেন, ফলন কি কম হয়েছে?
এবার একটু ফলন কমই আছে।
আচ্ছা, আপনার নামটা?
প্রচুর সাহা।
দেড়শো।
কত দাম দার্জিলিংয়ের কমলার?
দেড়শো টাকা কেজি।
দামটা কি বেশি এবার?
হ্যাঁ, কমলাই নাই, বেশি তো হবে।
কা- কারণ কি, কেন ফলন কম?
গাছে ফল নাই।
আচ্ছা, ফল নাই।
না,
প্রত্যেক বছরই তাই থাকে, সবসময় কমই থাকে।
আচ্ছা, এরপরে কি আহ, মানে কমতে পারে দাম?
আরো বেশি হবে দাম।
আরও বেশি হবে। ক্রেতারা নিচ্ছে তো দাম বেশি স- সত্ত্বেও?
যে খাওয়ার খাচ্ছে, যে দেখার দেখে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
অমিয় কুমার দাস, অমিয় দাস।